তো দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে গুদুলি ফ্যাশনে। তো এখান থেকে কিন্তু আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাদের যে প্রোডাক্টগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। আর এখান থেকে কিন্তু আপনারা দর্শক পার্টি ব্লাউজ থেকে শুরু করে যে আন্ডারগার্মেন্টস প্রোডাক্টগুলো আছে এভরিথিং প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আজকে কি দেখবো ভাই আমরা?
আজকে আমরা দেখবো ইন্ডিয়ান পার্টি ব্লাউজের কালেকশন। যেহেতু সামনে পূজা, পূজা উপলক্ষে একেবারে ফাটাফাটি অফার চলছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাটাফাটি অফার থাকবে না? আচ্ছা, তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই আপনারা কিন্তু ঘুরে যাবেন। তো এগুলো প্রত্যেকটাই হচ্ছে কি ভাই, এগুলা ইন্ডিয়ান না আমাদের?
ইন্ডিয়ান Party blouse সরাসরি ইন্ডিয়া থেকে আমদানি কিন্তু আপনারা তো জানেন যে আমরা সরাসরি ইন্ডিয়া চায়না থেকে আমদানি করে থাকি।
আচ্ছা দর্শক আমাদের,
আমরা মূলত হোলসেলার, সারা বাংলাদেশে আমাদের হোলসেল হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন একদম ভি গলা কিন্তু এটা, হ্যাঁ খুবই চমৎকার প্যাডেড করা থাকবে এবং পিছু ব্যাক সাইডে কিন্তু লুপ দেওয়া আছে, আপনারা ইজিলি কিন্তু ফিটিং করে নিতে পারবেন।
দেখেন পার্টি ব্লাউজের কালেকশন।
আচ্ছা, তো নেক্সট ডিজাইন কালারটা দেখি ভাই আমরা। এই যে দেখেন দর্শক, এই যে আপনাদের ভালো লাগবে এবং পছন্দ হবে। এই যে দেখেন কালারগুলো, ডিজাইনটা খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই সুন্দর। আর এখানে কিন্তু দর্শক ইন্ডিয়ান প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা পাবেন, মার্কেটে যেগুলো নতুন এসেছে তো প্রত্যেকটাই আপনারা পাবেন, খুবই চমৎকার। এই যে দেখেন গলাতেও খুব সুন্দর কারুকাজ করা, দারুণ কালেকশন, প্যাডেড করা থাকবে আর হচ্ছে কিন্তু গোল গলার ভিতরে।
ভালো লাগলে আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা
আমরা যেহেতু অনলাইন হোলসেল এবং খুচরা করে থাকি, কারো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে আমাদের ঠিকানা পাঠিয়ে দিলে আমরা আপনার ঠিকানা অনুযায়ী পয়সা দেবো, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা মূলত হোলসেলার, আমাদের ঠিকানা সবাই জানে। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট নূর মেনশনে, ঢাকা নিউ সুপারের অপোজিটে, ঢাকা ধানমন্ডি হকার্সের অপোজিটে, নূর মেনশনের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 18, দোকান নাম্বার 22, দোকান নাম্বার 4,
আচ্ছা আচ্ছা, ওয়াও, এই যে আরেকটা কালার দর্শক দেখেন আপনারা। ভাই একটু সুন্দর করে মেলান হাত ডানাগুলো একটু আমরা একটু দেখাই। এই যে দেখেন আমাদের আপুরা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন, ইনবক্স করবেন আমাদেরকে। ব্যাক সাইডটা দেখি ভাই। এই যে দেখেন দর্শক, হ্যাঁ মাত্র 1000, মাত্র 1000।
সেম ডিজাইন। খুচরা মূল্য মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা খুচরা মূল্য,
ওয়াও, এই যে ব্ল্যাক ডায়মন্ড চলে আসছে। এই যে দেখেন দর্শক।
মাত্র 1000 টাকা খুচরা মূল্য প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই হচ্ছে ফ্রন্ট সাইডটা থাকবে আর এই হচ্ছে ব্যাক সাইডটা।
ব্যাক সাইড দেখেন, অসাধারণ একটা কাটিং,
আচ্ছা দর্শক আমরা কিন্তু খুচরা দামটা বলতেছি, যারা আপনারা পাইকারি নিতে চান, রাইট, যারা আপনারা পাইকারি নিতে চান তারা কিন্তু আসতে পারেন, কারণ তারা কিন্তু পাইকারি দামেও কিন্তু সেল করে থাকেন।
দেখলে মনে হবে যে টাকলা টাকলা কার্ড।
আর এই যে এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে, এটাও খুবই চমৎকার।
শুধু কালারগুলো দেখে যাচ্ছি, একই ঠিকানা, একই নাম, একই দাম, একই প্রাইস, শুধু কালার ভিন্ন।
আচ্ছা, প্রাইস হবে মাত্র 1000 দর্শক।
মাত্র 1000 টাকা খুচরা মূল্য,
আচ্ছা, মাত্র 1000 টাকা দর্শক, গাউসিয়া মার্কেটে এত কমে কোথাও পাবেন না আপনারা।
একেবারে পানির দামে পূজা উপলক্ষে ফাটাফাটি অফার চলছে, অফার কাড়াকাড়ি অফার।
আচ্ছা, এই যে দেখেন মাত্র 1000 টাকা দর্শক, মাত্র 1000 টাকা। ভালো একটা জায়গায় আসবেন, ভালো একটা প্রোডাক্ট পাবেন, মাত্র 1000 টাকা।
এই যে আরেকটা ডিজাইনে চলে আসছি, নিউ ডিজাইন, সম্পূর্ণ new stylish, first time in Bangladesh.
এই যে দেখেন দর্শক। আচ্ছা ভাই একটু ধরেন, হ্যাঁ First time in Bangladesh. আচ্ছা এই যে দেখেন ডিজাইনটা, ব্যাক সাইডটা কিরকম হবে?
এই যে দেখেন, আচ্ছা this is back side.
This is the back side.
এই যে দেখেন দর্শক, খুবই চমৎকার, খুবই সুন্দর। এটা কি সিকোয়েন্স করা ভাইয়া না?
হ্যাঁ, সিকোয়েন্সে কাজ করা, জরি সুতার কাজ করা,
আচ্ছা, জরি সুতার কাজ। আচ্ছা ওকে, খুবই চমৎকার।
হাতা থেকে শুরু করে সব জায়গাতে সুতার কাজ আছে। এই যে এই যে এই যে এটা হবে হাতার কাজটা এটা।
অল পার্টস কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন আপনার।
এবং এটা ডিজাইনটা একটু ব্যতিক্রম ধর্মী, এটা একেবারে নিউ স্টাইল, নিউ স্টাইল।
আচ্ছা আচ্ছা,
আমরা নতুনত্বে বিশ্বাস করি, আর নতুনত্ব মানেই গোধূলি ফ্যাশন।
রাইট, মাত্র মাত্র 1000।
মাত্র 1000, একেবারে
আচ্ছা ওকে, পানির দামে দর্শক, পানির দামে কিনতে পারবেন আপনারা পার্টি ব্লাউজ।
জলের দামে ফলের রস, প্রথমেই বলছিলাম একেবারে।
ওয়াও, এই যে দেখেন এটা, এই কালারটা তো আরো জোস একটা কালার। এই যে দেখেন ফ্রন্ট সাইড থাকবে এরকম। আচ্ছা back side, এই যে দেখেন, রাইট,
Back side all the same, শুধু কালারটা ভিন্ন। আমরা কথায় নাই, কাজে বিশ্বাসী, প্রোডাক্টের কোয়ালিটিতে বিশ্বাসী, গুণগত মান নিয়ে আমরা কাজ করি। ফেক প্রোডাক্ট আমরা সেল করি না।
ওকে। তো দর্শক এই যে দেখেন আপনার খুবই সুন্দর এগুলো।
শুধু কালারগুলো দেখে যান।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্স ওয়ার্ক এবং জরি সুতার কাজ।
মাত্র 1000 টাকা খুচরা মূল্য। আজকে সব 1000 টাকায় দিয়ে দেবো,
আচ্ছা, আজকে সব 1000 টাকা।
সব 1000 টাকায় দিয়ে দেবো।
ভাই কিন্তু আজকে খেপছে দর্শক। এই যে দেখেন, অত ওরে ভাই অস্থির একটা কালার।
দেখেন শুধু কালারগুলো দেখেন, বলছি তো সব 1000। দেখেন
দেখেন দর্শক, আপনাদের মন জুড়িয়ে যাবে কিন্তু পার্টি ব্লাউজ।
দেখেন,
এই যে দেখেন, রাইট,
এগুলো অ্যাভেলেবেল হয় না, ভেরি রেয়ার।
একেবারে রেয়ার কালেকশন, মাত্র 1000, ইন্ডিয়ান, সরাসরি ইন্ডিয়ান কালেকশন দর্শক।
এই যে দেখেন
এই যে দেখেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
শুভ্র সাদা, মাত্র 1000।
আচ্ছা আচ্ছা,
চলে যাব ভিন্ন ডিজাইনে। দেখেন এই যে শিউলি ফুল,
এই যে শিউলি ফুল ডিজাইন। এই যে দেখেন দর্শক, স্ক্রিনশট দিবেন অবশ্যই।
শিউলি ফুল ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন।
এই যে
আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
মাত্র 1000 টাকা।
মাত্র 1000। দেখেন এই যে মাত্র 1000।
আচ্ছা, মাত্র 1000 টাকা।
শুধু কালার দেখাবো, ভালো লাগলে স্ক্রিনশট,
হ্যাঁ ভাই, এটা একটু কালারটা একটু দেখি আমরা। এই যে দর্শক দেখেন আপনার, খুবই চমৎকার, খুবই সুন্দর কালার।
শুধু কালার দেখাবো।
এই যে মাত্র 1000, front side, okay,
Back side, front side all the same, সব ঠিক আছে, শুধু কালার ভিন্ন। ব্যাক সাইড আর দেখাবো না, শুধু কালার দেখাবো।
মাত্র, আচ্ছা আচ্ছা,
ভালো লাগলে শুধু স্ক্রিনশট হবে। 1000, মাত্র 1000।
মাত্র 1000 টাকা দর্শক।
যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে, 1000। এই যে মাত্র 1000,
দর্শক মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000। এই যে মাত্র 1000।
ওকে ভাই কিন্তু আজকে অস্থির হয়ে গেছে দর্শক একদম।
চলে আসছি আরেকটা ডিজাইনে, এটা এক ভিডিওটাই দেবো।
দেখেন আপনারা ভাই, এটা একটু হাতাগুলোর কাজগুলো একটু দেখাই আমরা, এইভাবে না ভাই, একটু একটু ওইভাবে একটু দেখাই আমরা।
এই যে, এই যে হাতার কাজটা দেখেন, এই যে
একটু হাতটা দিয়ে দেন ভিতরে, হাতটা দিয়ে আমরা একটু দেখাই। এই যে দেখেন ফুল বডিটা দর্শক, অনেকে আছে এক সাইডে কাজ থাকে। এই যে দেখেন আপনারা কাজটা,
দেখেন
এই যে দেখেন আপনারা কারুকাজটা খুবই চমৎকার, খুবই সুন্দর, রাইট। তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই ঘুরে যাবেন আপনারা। ওকে, তো যেটাই নিবেন দাম চলে আসবে কিন্তু মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা দর্শক, 1500।
1000। আমরা মূলত হোলসেলার। এই যে সামনের পাশ পিছনের পাশ দেখাই দিলাম, এখন কালার দেখাবো। আপনার ভালো লাগে স্ক্রিনশট দিবেন আর দেখতে থাকেন। যে কথা বলছিলাম, আমরা সরাসরি ইন্ডিয়া, চায়না, থাইল্যান্ড থেকে আমদানি করে থাকি।
এই যে দেখেন দর্শক,
সরাসরি আমাদের কাছে চলে আসবেন, আপনি অনলাইন অফলাইন সব ঠিকানাই পাবেন। আমরা এটা বলবো না যে শোরুমে ঠিকানা দেওয়া যাবে না, শুধু অনলাইন নিতে হবে না, আপনি চাইলে অফলাইনে এসে নিতে পারেন, আপনি সরাসরি দোকানে এসে নেবেন, আপনি দেখে শুনে বুঝে নেবেন, ভালো লাগলে নেবেন।
আচ্ছা আচ্ছা
আগে প্রোডাক্ট চিনবেন, আগে দেখবেন, জানবেন, বুঝবেন, কোয়ালিটি বুঝবেন, তারপর কিনবেন। আমরা আপনার টাকা রেখে হাতে ধরাই দিব না, আমরা ওই ব্যবসা করি না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওকে,
আমাদের বড় বড় হোলসেল, এই হোলসেল শোরুম আমাদের, এই ফ্লোরে আমাদের 3টে হোলসেল শোরুম রয়েছে। আমাদের শোরুম 18, শোরুম নাম্বার 22, শোরুম নাম্বার 4।
আচ্ছা
যে শোরুমে যাবেন সব শোরুমে একই প্রোডাক্ট, একই কোয়ালিটি, একই দাম।
আচ্ছা আচ্ছা
যেখানে ইচ্ছে যাইতে পারেন। ইভেন যদি সজীব ভাইয়ের কাছে যান তাতেও একই দাম, এক টাকাও বেশি রাখবে না।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 1000 টাকা।
যে শোরুমে যান। এই যে কালার, মাত্র 1000। আমাদের ঠিকানা আগেই বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, ঢাকা নিউ সুপারের অপোজিটে, ধানমন্ডি হকার্সের অপোজিটে।
আচ্ছা, তো আমরা নাম্বারটা দেখিয়ে দিচ্ছি দর্শক।
এই যে।
এই হচ্ছে তাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন দর্শক। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।